নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টা 15 মিনিটে ছেড়ে গেল এমবি গ্লোরি অফ শ্রীনগর 7 নৌযানটি। দেখতে পাচ্ছেন 7টা 15 মিনিটে কিন্তু ছেড়ে গেল গ্লোরি অফ শ্রীনগর 7 নৌযানটি এবং পাশাপাশি এমবি মানিক 1 নৌযানটিও ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে একসাথে কিন্তু দুইটি নৌযান ছেড়ে গেল ঠিক সন্ধ্যা 7টা 15 মিনিটে। সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাই।
আর তুই পিছে গেল একটা লঞ্চ টাপ করে বাড়ি দিব, অন্য দিয়ে মোবাইল দেবো।